আপনাদের মাঝখানে আমি একটা ভিডিও তুলে ধরলাম। নতুন নতুন ডিজাইনের ড্রেসিং আরও শোকেস গডরেজ আছে, আপনারা আলমারি আছে, দেখতে থাকুন। আপনারা যদি পছন্দ হয়ে থাকে আপনারা নিতে পারবেন। তাই আপনাদের মাঝখানে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, আমি একটু ব্যস্ত থাকার কারণে কারখানায় কাজ চলছে, যার জন্য আর কি ভিডিও একটি মেক করতে পারি না। তাই আজকে একটা সময় পেয়ে ভিডিও বানালাম। তাই দেখতে পারেন আপনাকে যে যে বস্তু লাগে অজস্র ধরনের বস্তু আছে, আপনি কোনটা নেবেন সব ধরনের বস্তু আছে। তাই যদি আপনি নিতে চান আমার সাথে যোগাযোগ করুন, সব কিছুই নিতে পারবেন। আমি ডাইরেক্ট হোলসেল রেটে বিক্রি করি, তাই যদি নিতে চান আপনার সাথে কন্ট্যাক্ট করুন, আপনারা নিতে পারবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো আছে, অনেক ধরনের ড্রেসিং টেবিল, আলনা, আলমারি, যার যেটা লাগে সব কিছুই পেয়ে যাবেন। তাই আপনারা দেরি করবেন না, আমার দোকানে বা আমার কারখানায় এসে যান, দেখতে পারবেন নানান রকমের জিনিসপত্র আছে, আপনার যার যেটা লাগে নিশ্চয় নিতে পারবেন। তাই দেরি করবেন না। আমার দোকানটা হচ্ছে সরকারি বাজার পেট্রোল পাম্পের দক্ষিণে, রাস্তার মেন রোডের লগেই। আপনারা যদি আসুন আমার সাথে কথা বলে মাল নিতে পারবেন। আমি কিন্তু অলরেডি অনেক জায়গায় হোলসেল দিয়ে থাকি, তাই আপনার কারো যদি হোলসেল লাগে তবে নিতে পারবেন, নো সমস্যা। দেখতে পারেন আমি আপনাদেরকে ঘুরায় ফিরিয়ে একটা একটা করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে টেবিল। টেবিলটা যদি নিতে চান টেবিলের রেট মিলিয়ে যাবে। আপনারা যদি হোলসেল নিতে চান সেটার রেট আলাদা, আর যদি খুচরা নিতে চান সেটার রেট আলাদা। তাই আপনাদের মাঝখানে আমি এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে রেখে দিবেন, কোনো সময় আপনার কাজে লাগতে পারে। হয়তো কিছু দোকানই আছে এরকম ডিজাইন বানাতে পারে না, আমার ডিজাইনগুলো দেখে দেখে বানাইতে পারবে। তাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট দেখুন, আপনাকে যেদিকে পছন্দ হয়তো কিছু দেখতে পারবেন। আপনার হয়তো লাগতিয়াল কিছু জিনিসপত্র আমার এখানে আছে, তাই আপনারা দেখুন, দেখতে থাকুন ভিডিওটা।